আলিপুরদুয়ার শহরের বাবুপাড়া এলাকায় একটি বাড়িতে দিনে দুপুরে চুরির ঘটনায় ব্যাপক শোরগোল ছড়িয়ে পড়েছে। খবর ঘটনাস্থলে পৌঁছেছে আলিপুরদুয়ার থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আলিপুরদুয়ার বারো নম্বর ওয়ার্ডের হাই স্কুল সংলগ্ন এলাকায় বসবাস করতেন টুম্পা দে। তার সাথে থাকেন শাশুড়ি রেখা দে ও দুটি ছোট শিশু। এদিন তারা পারিবারিক কাজে বাইরে গিয়েছিলেন। পরবর্তীতে বিকেল নাগাদ তারা বাড়িতে এসে দেখতে পান ঘরের দরজা ভাঙা ও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পরে বিষয়টি নিয়ে কৌতূহল হতেই দেখতে পান ঘরের থেকে নগদ টাকা ও সোনার গয়না চুরি গিয়েছে। পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশে, ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছন সেই ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের টাউন ব্লক সভাপতি দীপ্ত চ্যাটার্জি। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন ওই বাড়ির মহিলা। এলাকায় এভাবে চুরির ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে এদিন ঘটনাস্থলে পৌঁছয় আলিপুরদুয়ার থানার পুলিশ। পরিবারের তরফে লিখিত অভিযোগ জানানো হবে বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। একটা সাধারণ পরিবার মানে বেঁচে থাকার জন্য খুব চেষ্টা করে এরা, তা- তাদেরকে এইভাবে ক্ষতি করা, দিন দুপুরে এইভাবে চুরি হয়ে গেছে এবং উম, মানে এ- এর চেয়ে দুঃখজনক ঘটনা আর হয় না। দেখা যাক, আমরা আছি এদের সাথে, পুলিশ আসছে, তদন্ত করছে, দেখা যাক।
ঘরে তালা খুলে প্রথমে ঘরে ঢুকে দেখি কি ঘরের তো লাইট অফ ছিল, লাইট সব জ্বালানো। তারপরে ঘরের উপরে ওষুধের বাস্কটা ছিল, ওষুধের বাস্কের মানে সর ছড়ানো ছিটানো একদম। আর একটা আমাদের সবজি কাটার দা আছে, ওই দাটা বিছানার উপরে। আমি ওটা দেখে ঘর থেকে বেরিয়ে আমি দিদিকে ডাকতে গেছি, দিদি আমাদের ঘরে দেখো এসে বিছানার উপরে দা আছে। তারপরে ঘরে এসে দেখি গডরেজ সব হা করা খোলা। তারপরে ঘরের ভিতরে যা ছিল সব মানে কিচ্ছু, আমি তো ভয় পাচ্ছি, সব দিদিরা সব মিলে সবাই মিলে দেখছে। তারপর ভিতরে লকার টকার খোলা হলো, যে আমার বাচ্চা দুইজন বাচ্চা আছে, বাচ্চা ছোট, অন্নপ্রাশনের সময় সোনার চেন ছিল, তারপরে আমার হার ছিল, তারপরে কানের ছিল, চুড়ি ছিল, সব নিয়ে তারপরে আমরা সবাই মিলে দেখি দরজা সজ্জা ভাঙা ছিল এরকম। আর আমি এখন কিছু বলতে পারছি না।
ছিলাম না একটু বলো।
আমরা ছিলাম না আজকে, আমাদের খোলটায় জায়গা আছে, খোলটায় আমরা আমাদের জায়গা দখল দেখি যে এরকম অবস্থা, দেখে তো আমাদের ঘরে কেউ নেই, আমার স্বামী নেই, আমার দুই বাচ্চা নিয়ে শাশুড়ি মাকে নিয়ে আমরা থাকি।
কি কারণে বলো, কি কারণে হলো? কোনটায় আমাদের একটা জায়গা ছিল বলো।
আমার এক দেওয়ার আছে, আমার দেওয়ার তো বাইরে থাকে, কাজে গেছিল, কেউ নেই, আমরা দুজন থাকি, আমি আর আমার মা। আর ঘরে একটা ঘর ছিল, ঘরের মধ্যে অনেক টাকা ছিল, পনেরো হাজার টাকা হবে। আমরা আজকে সকাল সাড়ে আটটার সময় গেছিলাম, আমরা সাড়ে আটটার সময় গেছি।
আজকে আমরা গেছি, আমিও গেছিলাম, আমি আমি এবার জামাই
আর বিকাল আরেকবার আসছিলাম
দেড়টার দিকে, সোয়া আটটার দিকে বেরিয়েছি আসতে।
আচ্ছা, ওনাকে ওনাকে
আমরা, ভাত টাত সাড়ে বারোটার দিকে ভাত টাত খেয়ে আবার বাড়িতে আসছি। আর বলবো এখন কিছু বলার মধ্যে নেই, যা ছিল সবই হয়েছে।
সোনা গয়নার দাম কত হবে তাও মোটামুটি? সোনা গয়না আনুমানিক?
আনুমানিক,
জানি না আমি তো।
যাই হোক।